ভিয়েছেন শুনছেন কি যাই করুক না কেন আমি একটা জিনিস কি বুঝে জানেন আমার জালক প্রোগ্রামে আমাদের আসবে তার কয়েক গুণ বেশি ভোট বাক্সে যাবে কারণ কি স্বাভাবিকভাবে হয়তো ভয়কে রক্ত উপেক্ষা করে আসতে পারছে না ঠিক কথা কিন্তু ইভিএম মেশিনের সামনে তো গিয়ে শেয়ার ইভিএম মেশিন তৃতীয় কাউকে তো দাঁড়াতে দেব না বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয় আগামী দিনে নির্বাচন দু চব্বিশে নির্বাচন হবে ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে তৃতীয় কাউকে দাঁড়াতে সেখানে দেবেন না ইচ্ছা হলে আইএসএফ কে ভোট দেবে ইচ্ছা না হলে আইএসএফ এর বিপক্ষে ভোট দেবে অভিষেক বাবুর তৃষ্ণ হলে কোন লক্ষ্যে দাঁড় করাতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আর এই দুর্নামি মস্তানি ধমকানো চমকানো মানুষের অধিকার লুট করে নিও এর বিরুদ্ধে ভোট আগামী চব্বিশে ইভিএম মেশিনে জবাব দিতে হবে কি প্রস্তুত আছেন তো নাকি মায়েরা বস্তু দেখেন তো নাকি আমি ভেবে পাচ্ছি না কদিন আগে গণতন্ত্রের বুড়িয়া উড়াচ্ছিলেন অভিষেক বাবু গণতন্ত্রের বুড়িয়া উড়াচ্ছিলেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে যেখানে পারে সেখানে কন্টেস্ট করতে পারে কদিন আগে শুনছিলাম আর হাসছিলাম যাদের হাতে গণতন্ত্র সব থেকে বেশি আক্রান্ত তারাই বেছে আবার গণতন্ত্রের বুলিয়া উড়াচ্ছে কি বলছিল যে মোদী জি এসে কন্টেস্ট করুক হ্যান করুক অনেক কথা বলছিল ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে যে ঘটনা ঘটছে অভিষেক বাবুর কি কানে যায়নি তো তিনি তিনার দলের দামাল ছেলেগুলোকে কেন আটকাচ্ছেন না তবে একটা কথা বলে রাখি সে যারা এখানে চালানোর নেতা ডিস্টার্ব করছে শাহজাহান শেখের মতো আপনারা বড় নেতা নয় অনুব্রত বাবুর মতো কিন্তু আপনারা বড় নেতা নয় আর ধরলে আমরা কিন্তু অভিষেক বাবুকে ধরব না যে আমার ভাইকে ডিস্টার্ব করেছে তাকেই কিন্তু আমরা ধরবো এটা মাথায় থাকে যেন জবাব তো আপনার কাছ থেকেই নেব আমি ভেবে পাচ্ছি না গণতন্ত্রের বুড়িয়া ওড়াচ্ছে আর গণতন্ত্রকে হত্যার খেলায় এরা মেতে উঠেছে গণতান্ত্রিক রাষ্ট্র মানুষের অধিকার আছে মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে যার মিটিং মিছিলে ইচ্ছা যাবে তার মিটিং মিছিলে যাবে এইটাই তো গণতান্ত্রিক রাষ্ট্র এটা তো ডেমো করেছি কিন্তু এই ডেমোক্রেসিতে আমরা কি দেখছি নামে ডেমোক্রেসি দিয়ে রেখে দিয়েছে পিসি ভাইপো ছাড়া আর কোথাও যাওয়া যাবে না সময় এসেছে পিসি ভাইপোকে একসাথে কালীঘাটে পাঠাতে হবে সময় এসেছে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি আমরা স্বাধীন দেশে বসবাস করছি তো নাকি স্বাধীন বাংলায় নাকি তো না পরাধীন দেশ পরাধীন বাংলায় আমরা বসবাস করছি বিরোধী রাজনীতি দল করার জন্য কোন সময় পুলিশকে চাপ দিয়ে ধমকানো জমকানো হচ্ছে কোন সময় গুন্ডামস্তানকে দিয়ে মারধর করানো হচ্ছে কোন সময় মিথ্যা কেস দেওয়া হচ্ছে বিভিন্ন ভাবে ডিস্টার্ব করা হচ্ছে তবে একটা কথা আমার আগে মাস্টার সাহেব বললেন ঐতিহাসিক বিপ্লবের কথা বললেন আমি আপনাদের বলবো আপনাদের মাধ্যমে তৃণমূলী বন্ধুদের বলবো পৃথিবীর বিপ্লবের ইতিহাস গুলো দেখুন ধমকে চমকে সেনা দিয়ে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিপ্লবকে আটকানো যায়নি ইন্ডিয়ান সেকুলার ফন্ড চাই সমাজ ব্যবস্থার বিপ্লব আনতে চলেছে শোষণমুক্ত সমাজ ব্যবস্থা চাই শোষণমুক্ত সমাজ ব্যবস্থা চাই এর বিপ্লব আনতে চলেছে এই গুন্ডা মস্তান ধমকে চমকে আইএসএফ এর লড়াই কে আটকে রাখতে পারবে না হয়তো কিছু সময়ের জন্য আমার কর্মীর হাত হাত ভেঙেছে মার ধরে করেছে মিথ্যা কেস দিয়েছে এই সাময়িক সময়ের জন্য আমরা আমাদের লক্ষ্যে অবিচল আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো সমাজকে দুর্নীতি মুক্ত করবো বাড়ি চোর চাকরি চোর যারা আছে তাদের হাত থেকে সমাজকে মুক্তি দেবো চাইছে বাইব হতে পারে ব্লকের নেতা হতে পারে পাড়ার নেতা হতে পারে যেই চোরের সাথে যুক্ত তাদের হাত থেকেই সমাজকে মুক্তি দেবো তার হাত থেকে সমাজকে মুক্তি দেবো আমরা এখানে আজ লক্ষ্যে নিয়ে এসেছি আজকে প্রোগ্রাম আমাদের কি আছে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তাদের সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং আমাদের রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে তার দুর্নীতি অপশাসন এবং বিরোধী কণ্ঠকে যে রোধ করার চেষ্টা চলছে এর বিরুদ্ধে আমাদের জনসভা আমি ধন্যবাদ জানাই এত মানুষ উপস্থিত হয়েছেন এত ভয়কে উপেক্ষা করে অবাক লাগছে কোথায় ফোন করতে গেলে কমুককে বলতে হবে কোথায় ফোন করতে গেলে তামুককে জানাতে হবে সময় ঘুমিয়ে এসেছে অপেক্ষা করুন আমরা ভুলে যাচ্ছি না ডায়মন্ড আগারের কথা স্পেশাল ইকোনমিক জোন ফলতার কথা সেখানে এক তৃণমূলের বড় নেতা আছে স্পেশাল ইকোনমিক জোনটাকে শেষ করে দিচ্ছে আর মমতা ব্যানার্জী কালীঘাটে বড় বড় কথা বলছে তার ভাই বাবার ডায়মন্ড হাবার মডেলের কথা বলছে দুজনকেই ধরাবে একসাথে কোন অংশে ছাড়া হবে না ওখানকার মানুষের জীবন জীবিকা আজকে বিপন্ন ওখানে নতুন কলকারখানা তো হওয়া তো দূরের কথা ওখান থেকে কল উঠে চলে যাচ্ছে ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে ওখানকার যারা ডেলেবার দিন মজুরি যারা কাজ করত তারা কাজ হারিয়ে হাহাকারে তাদের দিন কাটছে আর মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি বড় বড় গণতন্ত্রের বলিয়া ওড়াচ্ছে আমার তো মনে হয় যদি বলা হতো যে এই ভুল ভাও কথা বললে ট্যাক্স নেওয়া হবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কথা বলাই ছেড়ে দিতেন আমি দায়িত্ব নিয়ে বলছি কথা বলাই ছেড়ে দিতে গত কয়েকদিন আগে দেখলাম ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়ে যাচ্ছিলো বলছে আমি দীর্ঘায়ু কামনা করি দীর্ঘ সুস্থতা কামনা করি কারণ দু সালে তো যে নবান্ন থেকে নেভিয়ে কালীঘাটে পাঠাতে হবে দীর্ঘায়ু কামনা মধ্যে করতে হবে তো আপনারা বলুন তো আমরা তো সবাই কমবেশি গাড়ি চালাই দুশো স্পিড গাড়ি চালানোর মতো এখানে কোনো রোড আছে হ্যাঁ বলতে টয়টা গাড়ি ড্যাশবোর্ড খুলে চলে এসেছে আমার টয়টার মতো অত দামি গাড়ি নয় আমার মাহিন্দ্রার গাড়ি দেখুন তো ড্যাশবোর্ড খুলে আসে না তুমি বাবু বেল্ট পরুনি মাথা যা ঠুকেছে সেভ ডাইভ সেভ লাইভের স্লোগান তুলছিলেন নো হেলমেট নো ফুয়েল বলে চিৎকার করছিলেন যত আইনফ্লু চাপিয়ে দিচ্ছেন আর উনি নিজে সিট বেল্ট পরে ঘোরেন না এ প্রশ্নটা বললি বল কেন কথা বলছো একজন অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে নিয়ে রাজনীতি করছো আমি আপনাদের বলি যদি সত্যিকারের কারের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে আমি সেটাকে দুঃখ প্রকাশ করছি সাতে সাথে তার সুস্থতা কামনা করছি কিন্তু just ওই বিষয়ে একটা কথা উল্লেখ করব 2021 এর নির্বাচনের আগে আমরা কি শুনেছিলাম উনি নন্দী না কোথায় গিয়েছিলেন ওনার পায়ে নাকি কে দরজা দিয়ে একটা চেপে দিয়েছিল ওনার পায়ে কি হয়েছিল চোট হয়েছিল সত্যিকারের যদি একটা মুখ্যমন্ত্রীর দরজায় কে গাড়িতে কিন্তু চেপে দেয় আজকে আড়াই বছর হতে চলে এখনো পর্যন্ত তাকে ধরতে পারলো না কেন কে ভাই সে লোকটা কে ছিল তাহলে কি আমাদের পুলিশকে অপমান করছে না মুখ্যমন্ত্রী ধরার দায়িত্ব কার আমাদের পুলিশের পুলিশকে অপমান করতে তো নাকি পুলিশ তো আমাদের বাড়ির সদস্য একজন আমাদের পরিবারের সদস্য তারা আমাদের বাইরের নয় তো আরে আপনার আমার ছেলে মেয়েরাই তো পুলিশে আছে পুলিশকে মমতা যে বকলে অপমান করাচ্ছে অ্যাকচুয়াল ওই ধরনের ঘটনা মনে হয় ঘটেই আমার মন বলছে শুধু সিমপ্যাথি নেওয়ার জন্য এ করছে তাই বলবো ওই ধরনের ভোট আসলে অনেক ঘটনা ঘটবে ওতে ভাবলে হবে না করে নিতে হবে কৃষকদের বিরুদ্ধে যখন বিল হচ্ছিল এখানে ম্যাক্সিমাম তো কৃষক পরিবারের লোকজন কৃষকদের বিরুদ্ধে বিজেপি সরকার যখন বিল পাস করছিল অভিষেক বাবু তখন ভোট না দিয়ে কি করছিল এর জবাবটা আগামী দু হাজার চব্বিশের বিরুদ্ধে ভোট দিয়ে দেখাতে হবে পনেরো লক্ষ চোদ্দ লক্ষ মানুষ ভোট দেয় তার একটা জনপ্রতিনিধি তৈরি করে কিসের জন্য ওখানে পাঠাবে পার্লামেন্টে মানুষের বিপক্ষে কোন বিল আসলে জনগণের বিপক্ষে কোন বিল আসলে জনবিরোধী কোন বিল আসলে তার বিরোধিতা করা তার বিপক্ষে ভোটদান করা তখন উনি কি করছিলেন আপনাদেরকে এ দেখিয়ে তো খুব ভয় দেখায় ভোট নিয়ে নেয় অনেকের কাছ থেকে যখন সিএ যখন হচ্ছিল অভিষেক বাবু তখন কোথায় ভোট দিয়েছিল একটু খোঁজ নিয়েছিলেন অভিষেক বাবুকে বলতে বলবেন আমি এই জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি ডাইবোনা হওয়ার থেকে অভিষেক বাবু সিএ বিপক্ষে ভোট দিয়েছে কি দেয়নি এটা ওনাকে জোর গলাই বলতে বলবেন দেখবেন পিসি ভাই এই বিষয়ে মুখ খুলবে না খোঁজ নিলে দেখা যাবে হয়তো সিএর পক্ষেই ভোট দিয়েছে আপনাদের ভোট নিয়ে এর পক্ষে ভোট দিয়েছে খোঁজ নিয়ে দেখুন তাহলে আমরা কাকে পাঠাচ্ছি